মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এই সপ্তাহ জুড়ে। বৃষ্টির পরিমাণ হতে পারে একশো মিলিমিটার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে। বজ্রপাত ও সঙ্গে ঝোড়ো হাওয়া। বুধবার থেকে ফের বাড়বে বৃষ্টির দাপট। গত চব্বিশ ঘন্টায় জলপাইগুড়িতে বৃষ্টিপাতের পরিমাণ একশো আঠাশ দশমিক আট শূন্য মিলিমিটার, আলিপুরদুয়ারে পঁচিশ দশমিক দুই শূন্য মিলিমিটার, কোচবিহারে বিরাশি দশমিক এক শূন্য। এছাড়াও জলপাইগুড়ি ডুয়ার্সের মালবাজারে বৃষ্টি হয়েছে একশো কুড়ি মিলিমিটার। উত্তরবঙ্গে চলতি সপ্তাহ জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর ফলে ফের প্রমাদ গোনা শুরু করেছে উত্তরবঙ্গ। পার্বত্য এলাকায় বাড়তে পারে ধস নামার মতো ঘটনা, যে কারণে নতুন করে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কাও রয়েছে। ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমতে পারে, এর ফলে টেলিকমিউনিকেশন ব্যবস্থা বিপর্যস্ত হতে পারে। ক্ষতি হতে পারে কাঁচা বাড়ি ও কাঁচা বাঁধের। শস্য চাষের ক্ষেত্রে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। যদিও এখনও পর্যন্ত জলপাইগুড়ি জেলায় কৃষিক্ষেত্রে কোনো ক্ষতি হয়নি, উল্টে ধান চাষের পক্ষে এই ভারী বৃষ্টি উপকার করেছে কৃষকদের, এমনটাই জানিয়েছেন উপ অধিকর্তা কৃষি প্রশাসন গোপাল চন্দ্র সাহা।
না, যে বৃষ্টিটা হয়েছে তাতে কিন্তু আমাদের জলপাইগুড়ি জেলায় ক্রপ ড্যামেজের কোনো ব্লক থেকে কোনো রিপোর্ট নেই। ধূপগুড়ি বা ময়নাগুড়ি, জলপাইগুড়ি সদর কোনো ব্লকে ক্রপের কোনো ক্ষতি হয়নি। বরং আমরা এটা বলতে পারি যে এখন তো আমন ধানের রোয়া করার কাজ চলছে, যে জলটা আছে সেই জলটাতে এখন আমন ধানের রোয়াটা মানে পুরোদমে কাজ চলছে এবং পাটও হারভেস্টিং হচ্ছে। পাট পচানোর জন্য প্রচুর জলের দরকার, সুতরাং এই জলটা কৃষকদের কাজেই লাগবে। না, মূলত এখন জমিতে যে ফসলগুলো রয়েছে সেটা হচ্ছে আমন ধান রোয়ার কাজ চলছে আর পাট হচ্ছে হারভেস্টিং স্টেজে আছে।
মঙ্গলবার থেকে প্রবল বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলায়। বৃহস্পতিবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। এছাড়া দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবারে পাহাড়ি অঞ্চলে বাড়বে বৃষ্টি। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.